Hello everyone, welcome to Football Duniya, welcome back to the channel. তো এই ভিডিওতে কথা বলবো কালকের মেগা ফাইনাল নিয়ে। কালকের আইএসএল এর মেগা ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই এই সিজনের সেরা দল বলা যায়, league shield champion Mohun Bagan super giant, অন্যদিকে আইএসএল এর তৃতীয় স্থানাধিকারী দল বেঙ্গালুরু এফসি। এবং দুটি দলই কিন্তু গোটা সিজন জুড়ে অনবদ্য ফুটবল খেলেছিল এবং তাদের মধ্যে যে মুখোমুখি সাক্ষাৎ হয়েছিল, আমরা যদি সেই মুখোমুখি সাক্ষাতের কথা চিন্তা করি, একবার কিন্তু বেঙ্গালুরু এফসি ঘরের মাঠে তিন শূন্য গোলে চূর্ণ করেছিল হোসে মলিনার mohun bagan সুপার জায়ান্টকে এবং ফিরতি লিগের ম্যাচে লিস্টন কোলাসোর দুরন্ত গোলে mohun bagan সুপার জায়ান্ট তারা কিন্তু হারিয়ে দিয়েছিল সুনীল ছেত্রী বেঙ্গালুরু এফসিকে। এবং কালকের ম্যাচটা নিয়ে কিন্তু উত্তেজনার পারদ তুঙ্গে এবং বলা যায় এই ম্যাচ নিয়ে টিকিটের হাহাকার থেকে শুরু করে একটা উত্তেজকপূর্ণ ম্যাচ হওয়ার জন্য যেরকম যেরকম রসদ থাকা দরকার সব কিছুই কিন্তু উপস্থিত থাকছে কালকের ম্যাচে। এবং গোটা সিজন জুড়ে mohun bagan সুপার জায়ান্ট তারা যে পারফরমেন্স উপহার দিয়েছে এবং জামশেদপুরের এগেনস্টে সেকেন্ড লেগের ম্যাচে কলকাতাতে তারা যে ফুটবলটা খেলেছিল সেমিফাইনালে, সেটা কিন্তু অবশ্যই হোসে মলিনা ব্রিগেডকে কিন্তু স্বস্তি যোগাবে। অন্যদিকে এফসি গোয়াকে তাদের ঘরের মাঠে দুই এক গোলে হেরে গিয়েছিল বেঙ্গালুরু এফসি, কিন্তু তা সত্ত্বেও নিজেদের ঘরের মাঠে কিন্তু দুই শূন্য গোলে এফসি গোয়ার মতো দলকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে সুনীল ছেত্রীর বেঙ্গালুরু এফসি। তো গুরপ্রীত সুনীল ছেত্রী, রায়ান উইলিয়ামসের তারকা খচিত বেঙ্গালুরু এফসির সামনে হোসে মলিনার mohun bagan সুপার জায়ান্ট কতটা তৈরি, যদি আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি তাহলে অবশ্যই কিন্তু mohun bagan সুপার জায়ান্ট কালকের ফেভারিট হিসেবেই ফাইনালে নামতে চলেছে। তার কারণ যে কোনো ফাইনাল ম্যাচ নিজেদের দর্শকদের সামনে খেলা, এইটা কিন্তু অবশ্যই একটা বাড়তি প্রেরণা যোগাবে মলিনার ছেলেদেরকে। এবং গোটা সিজনে mohun bagan সুপার জায়ান্ট তাদের কিন্তু হোম ম্যাচে জেতার রেকর্ডটা অনবদ্য এবং এই সিজনে তারা এখনও পর্যন্ত কিন্তু হোম ম্যাচে একটি গেমও কিন্তু তারা হারেনি। কিন্তু অবশ্যই কালকের এটা mohun bagan সুপার জায়ান্টের হোম ম্যাচ নয়, কিন্তু তা সত্ত্বেও যুবভারতী ক্রীড়াঙ্গনে বেশিরভাগ সাপোর্ট কিন্তু mohun bagan সুপার জায়ান্টের পক্ষেই থাকবে। কিন্তু স্বাভাবিকভাবেই এখান থেকেই শুরু হয়েছে একটা বড় প্রশ্ন, তার কারণ mohun bagan সুপার জায়ান্টের টিকিট বন্টন নিয়ে তো একটা দীর্ঘ টানাপোড়েন চলেছে, প্রচুর মানুষ টিকিট পায়নি এবং স্বাভাবিকভাবেই এই টিকিট নিয়ে হাহাকারটা কিন্তু একটা খুব খারাপ জায়গাতেই চলে গিয়েছে। এবং ময়দানে আমরা যেটা দেখি সেই কালোবাজারি, টিকিটের কালোবাজারিও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলেছে এই ম্যাচটিকে ঘিরে। তো স্বাভাবিকভাবেই যদি আরেকটু বেটার ওয়েতে ম্যাচটা অর্গানাইজ করা যেত, সেইটা হয়তো আরেকটু বেটার হতো mohun bagan বেঙ্গালুরু দুই দলের সমর্থকদের জন্য। তো যাই হোক, সেসব নিয়ে কিছু বলার নেই। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কালকের ম্যাচে প্রচুর রেস্ট্রিকশানসও আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু মেগাফোন, ড্রামস থেকে শুরু করে কেউ যদি অ্যালকোহল খেয়ে মাঠে প্রবেশ করতে চান সেক্ষেত্রে কিন্তু পুলিশ কড়া ব্যবস্থা নেবে, এই রকমটা কিন্তু আগেভাগেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই ম্যাচের আয়োজক এফএসটিএল এর তরফ থেকে। তো সব মিলিয়ে কালকের ম্যাচ নিয়ে কিন্তু উত্তেজনার পারদ যেরকম তুঙ্গে রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমি mohun bagan সুপার জায়ান্টস ফ্যান্সদেরকে এইটা রিকোয়েস্ট করবো যে প্রত্যেকে মাঠে যাবেন, অবশ্যই mohun bagan কে সাপোর্ট করবেন যাদের কাছে টিকিট রয়েছে। আমি জানি টিকিট নিয়ে কিন্তু একটা হাহাকার তো থাকছেই, কিন্তু যেগুলো প্রহিবিটেড সাবস্টেন্স রয়েছে, ড্রাম, মেগাফোন, সেলফি স্টিক, এগুলো নিয়ে দয়া করে মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না। তার কারণ আগের দিন কিন্তু ড্রাম নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং বিধাননগর কমিশনারেট তারা কিন্তু বেশ কয়েকজন mohun bagan supergiants সমর্থককে কিন্তু আটকও করেছিল। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অ্যালকোহল খেয়ে কিন্তু কেউ মাঠে ঢুকবেন না, তাহলে কিন্তু পুলিশের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হতে চলেছে। তো এবার যদি চলে আসি ম্যাচটাতে, অবশ্যই কিন্তু mohun bagan এর জন্য একটা প্লাস পয়েন্ট মনবীর সিং, তিনি কিন্তু সুস্থ হয়ে উঠেছেন এবং অ্যাপুইয়া আগের ম্যাচে যিনি ওয়ান্ডার গোল করেছেন তিনিও কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ সুস্থ। অন্যদিকে ডিমিট্রি পেট্রাটস যিনি এই ম্যাচে সেরকম কতটা খেলতে পারবেন সেই নিয়ে একটা সন্দেহের অবকাশ থাকলেও তিনি কিন্তু যেটা বারবার বলছেন, তিনি কিন্তু এই ম্যাচটাকে মানে বলা যায় তার নিজের হৃদয় দিয়ে দেখছেন এবং তার সঙ্গে সঙ্গে জেসন কামিন্সের একটা পোস্ট লাস্ট ড্যান্স, এই এইখানটা নিয়েও একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে। তবে কি এইটাই জেসন কামিন্সের শেষ ম্যাচ হতে চলেছে আইএসএল এ mohun bagan সুপার জায়ান্টের জার্সি গায়ে? তো সেই সব ব্যাপার নিয়ে এখন আমরা কেউ ডিসকাশন করবো না, তার কারণ কালকের অবশ্যই ফাইনাল রয়েছে এবং সেই ফাইনালকে ঘিরে কিন্তু অবশ্যই mohun bagan প্লেয়ারদেরকে অত্যন্ত অত্যন্ত যে ডিটারমাইন্ড দেখাচ্ছে এইটা বলাই বাহুল্য। তো সব মিলিয়ে একটা টান টান উত্তেজক ম্যাচ হবে এবং অবশ্যই উল্টো দিকে বেঙ্গালুরু টিমও কিন্তু যথেষ্ট ভালো, সেখানে সুনীল ছেত্রীর মধ্যে স্ট্রাইকার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রায়ান উইলিয়ামস, তাকে আটকানোর দায়িত্ব শুভাশিসের কাছে থাকবে, সেইটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হবে। আর নাওরেম রোশন সিং তিনিও হয়তো কালকের বেঙ্গালুরু জার্সিকে শেষ আইএসএল ম্যাচ খেলতে নামছেন, তো তিনি কতটা মনবীর সিংয়ের দৌড়টাকে আটকাতে পারেন বা লিস্টন কোলাসোর কতটা এফেক্টিভ ভূমিকা নিতে পারেন বা জেমি ম্যাকলারেন, Jason Cummings এরা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সেই দিকেই কিন্তু নির্ভর করবে ম্যাচের ভাগ্য। এবং সবশেষে আমরা যে কথাটা বলবো, কালকের ম্যাচে রেফারিং যেন সম্পূর্ণভাবে নিউট্রাল হয় এবং এখানে কোনো রকম যাতে কোনো পক্ষপাতিত্বের অভিযোগ থেকে শুরু করে কোনো কিছু নিয়েই যাতে ম্যাচের পর আমাদেরকে লাইভে ডিসকাশন না করতে হয়, এইটা আমরা আশা করব। এবং একটা ফেয়ার টান টান উত্তেজক গেম আমরা প্রত্যেকেই কিন্তু এক্সপেকটেশন রাখছি। তবে এইটুকু বলতে পারি, ধারে ভারে mohun bagan কিন্তু একটু হলেও এগিয়ে থেকে কালকের ম্যাচটা শুরু করবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করে মোটিভেশন পাওয়া যায়। Thank you so much to all of you.